আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাক্তার মমিনুল ইসলাম, আমি ইউরোলজিস্ট অর্থাৎ কিডনি বিশেষজ্ঞ সার্জন। অনেকেই জানতে চেয়েছেন যে কিডনি কী কারণে নষ্ট হয় বা কিডনি সুস্থ রাখতে আমরা কি করতে পারি। এক্ষেত্রে একটি বিশেষ বিষয়ে আমি দৃষ্টিপাত করব, সেটি হলো কিডনি সহজে নষ্ট হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে ব্যথার ওষুধ বা NSAID group যে ওষুধগুলো রয়েছে, ব্যথার ওষুধ, এটি এক ডোজ খেলেই অনেকের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এটি বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে যারা দীর্ঘদিন থেকে বিভিন্ন ব্যথায় ভুগছেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খাচ্ছেন, তাদেরকে অবশ্যই সাবধান করে বলবো, এই ব্যথার ওষুধ কিন্তু কিডনি নষ্ট করে দেয় বা কিডনি বিকল করে দেয়। অতএব ব্যথার ওষুধ খাওয়ার ব্যাপারে আপনারা অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আর আরেকটা ব্যাপার হলো, কিডনি ভালো রাখতে পরিমিত পরিমাণ পানি খেতে হবে, অর্থাৎ আপনার শরীরের ওজন অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকুই খাবেন, এর চেয়ে কম খেলেও হবে না, এর চেয়ে অতিরিক্ত খেলেও হবে না। আর কিডনি ভালো রাখার আরেকটি বিষয় হলো মাংস জাতীয় খাবার কম খেতে হবে, শাকসবজি এবং পর্যাপ্ত পানি এবং ব্যথার ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়া, এই বিষয়গুলো আপনার কিডনিকে সুস্থ রাখতে সহযোগিতা করবে। সঠিক পরামর্শ এবং সঠিক চিকিৎসা দিয়ে সহযোগিতা করতে পারবো। আমি ডাক্তার মমিন, বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ইউরোলজিস্ট হিসেবে কর্মরত আছি এবং প্রতি মঙ্গলবার ইসলামী হাসপাতাল শেরপুরে আপনাদের জন্য চিকিৎসা সেবা প্রদান করছি। আপনারা প্রতি মঙ্গলবার দুপুর 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে এখানে পাবেন এবং আমার পরামর্শ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।